আজাব বড় কঠিন। এই কবরের কথা যদি কেউ চিন্তা করে, দুনিয়ার সমস্ত কাজ তার বন্ধ হয়ে যাইবে। আমার নবী যখন কবরের বয়ান করতেন, সমস্ত সাহাবারা চোখের পানি নিয়ে কান্না করতেন, সমস্ত সাহাবারা হুশ হারাইয়া পড়তেন। আমার নবী শুধু একবার যদি কবরের বয়ান শুরু করতেন, আমরা আজকে এই কবরকে ভুলে গেছি। এই কবর আমাদেরকে চুয়াত্তর বার ডাকতে থাকে রে আল্লাহর বান্দা। আপনার আমার যেদিন বিদায় হবে, এই দুনিয়ার মায়া মহব্বত ছাড়িয়া চলে যাইতে হইবে। ওই কবর বড় ভয়ঙ্কর, বড় কঠিন জায়গা। আমরা যেদিন দুনিয়া থেকে বিদায় হইয়া কবরের বাড়িতে শুয়ে যাব, দুইজন ফেরেশতা এসে কবরে প্রশ্ন করবে, মান হাজা রব্বুকা, মান হাজা দীনুকা, মান হাজা নবিয়ুকা। এই প্রশ্নের উত্তর যদি আমরা না দিতে পারি, তোমার সমস্ত ক্ষমতা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাইবে। তোমার সকল ক্ষমতা, তোমার সকল দাপটগুলো কোথায় লুটিয়ে পড়বে? যদি একটা বার তোমার মালিকের দিকে তুমি ফিরে আসো, তাহলেই সম্ভব রে বান্দা, ওই কবরের সওয়াল জবাব দেওয়ার জন্য করে তুমি আমি দিতে পারবো। আর যদি মালিকের দিকে ফিরে না আসো, তুমি পারবা না ওই কবরের সওয়াল জবাব দিতে, আমিও পারবো না ওই কবরের সওয়াল জবাব দিতে। কারণ কবরের সওয়াল জবাব এত কঠিন হয়ে যাইবে, তুমি যতই মনে করো সওয়াল জবাব তোমার কাছে সহজ, কিন্তু ওই কঠিন দিনে তোমার কাছে কবরের সওয়াল জবাব সহজ হবে না। তোমার সামনে পাহাড় যেমন কঠিন, তোমার সামনে যখন কোন শক্ত জিনিস দাঁড় করাইলে তুমি ভাঙতে পারবা না, ঠিক ওই সওয়াল জবাব তোমার জন্য করে হয়ে যাবে এমন বেদনাদায়ক, এমন কষ্টদায়ক। একটাবার মৃত্যুর কথা চিন্তা কর মুমিন, একটাবার মৃত্যুর কথা চিন্তা করে সামনে অগ্রসর হয়ে যাও। একটাবার আল্লাহর দিকে আয়, একবার আমার মালিকের দিকে ফিরে আয়, একটাবার তাকায়া দেখ আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহ তাআলার কত মায়া। আমার আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আমি বান্দা তোমাদেরকে মাফ করে দিব। আমি আল্লাহ আমার রহমত এত বেশি, এত দয়ার, এত মায়ার, আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার রহমত থেকে বিদায় হইও না। আল্লাহর বান্দারা একবার মালিকের দিকে ফিরে আয়, একবার মালিকের দিকে ফিরে আয়, একবার আমার মাওলাকে ডাক, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে আমার মাওলা, জীবনের সমস্ত পাপগুলোকে মাফ করে দেবে আমার মাওলা। আমার মাওলা এত বড় দয়ালু, আমার মাওলা এত বড় মায়ার সাগর। দুনিয়ার কোন মানুষ মানুষের দরবারে গেলে রাগান্বিত হয়ে যায়, অর্থাৎ একটা ফকির একটা মানুষের বাড়িতে বারবার ভিক্ষা চাইলে রাগ হয়ে যায়। এখন যখন তোমরা দুনিয়ার মানুষেরা বিরক্ত হয়ে যাও, আমার মাওলার দিকে একবার হাত লাগাইয়া দাও। আমার মাওলার দিকে হাত লাগাইয়া যদি তুমি দেখতে পারো, আল্লাহ আমার এইটা দাও, এইটা দাও, আমারে মাফ করে দাও, এই কথাটা আমার মাওলার আরো সাজিমে লাইগা যায়। আমার মাওলা সহ্য করতে পারে না, আপনার আমারে সঙ্গে সঙ্গে মাফ করে দেয়। ও দুনিয়ার মানুষ, যেদিন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, ওই দিন তোমার আশেপাশে কেউ ছিল না, তোমার না ছিল বাবা মা, না ছিল আত্মস্বজন পাড়া প্রতিবেশী, তোমার বন্ধু বান্ধব কেউ ছিল না। ওই কঠিন দিন কিন্তু আমার মাওলা তোমারে খাওয়াইয়া, তোমারে সুন্দর করে যত্ন করে দুনিয়াতে প্রেরণ করে দিছে। তুমি যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হও।